কি হাঁসের বাচ্চা খাসি দেবা নাকি?
হ্যাঁ, হাঁসের বাচ্চা সকালবেলা থেকে এখনো দেওয়া হয়নি, তো এবার দেবো। এই কটা দেখছি, আর কটা ওখানে গেল, আর কটা মনে ওইদিকে গিয়েছে। নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন আটা নিয়ে চলে এসেছি, হাঁসের বাচ্চাগুলোর আটা খেতে দেবো। আজকে কিন্তু সকালবেলার থেকেই বৃষ্টি হচ্ছিল, তো ওদের কিন্তু কোনোদিনই ছাড়া হয়নি, অনেকটা বড় বড় হয়ে গিয়েছে। আর পাখির বাবা বলছে কি যে বৃষ্টি হচ্ছে তো ওদের একটু আজকে ছেড়ে দাও, তো সে কারণে কিন্তু ছেড়ে দিয়েছিলাম। তো এখনও সকালবেলা থেকে খাওয়া দাওয়া হয়নি, এবার দেবো। এগুলো গুলে নেই আগে। এখানে মনে হয় ছটা আছে, আর ওই সাইডে কটা আছে, ওইগুলো নিয়ে আসি। এখানে আগে রেখে দেয়, আগে ওইগুলো নিয়ে আসি, তাই এক জায়গায় করে করে এই গামলাটাই দেবো। কই এইখানে তো ছিল। আয় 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 আয়। ই দেখো, এই একটা বাসা, এটা এরম ঘুরতেছে কেন, এরম হচ্ছে কেন?
ছাড়ো দেখি,
এ নরম টরম কম আগুলো কই,
দেখো
আর চারটে কই?
দেখো ওই পুকুর টুকুর দেখে আছে তো।
হ্যাঁ, কি এটা কামড়ে যান নাকি না বৃষ্টিতে এরম হয়ে গেছে, গলায় তো ভর্তি। যাই হোক, আর কটা দেখি দিয়ে দেখো, ওই দুটো মুড়ে গেছে, দেখো। হায় হায়, কীভাবে মুড়ে গেছে, মুড়ে গেছে তো একদম।
কী করে মরলো?
কামড়িয়ে দেস তো, দেখতে পাচ্ছি, কামড়িয়ে তুলে নেস তো।
কামড়িয়েছে?
হ্যাঁ
কুকুর ধরেনি তো?
দেখো, কামড়িয়ে তুলে নে দেখো।
ও পুরো কামড়ে তুলে নিয়েছে,
হ্যাঁ, ইস, আর এটা কি করে, এটাও তো কামড়িয়ে।
সবগুলো কামড়িয়ে, তাই না? আর ও আবার ওই দেখো দুটো, ওই দেখো, ওই যে সামনে,
কই? হায় হায়, এ দুটো কি অবস্থা! এই দেখো, এটার কামড়িয়ে দেখো, দেখে যাও রক্ত বেরোচ্ছে, দেখো এই যে, এই যে রক্ত বেরোচ্ছে, দেখো, ছাল তুলে নেস কামড়িয়ে।
বিশাল কামড়িয়েছে তো।
এটা কি অবস্থা, এটার কিচ্ছু হয়নি দেখ।
কোনোদিন ছাড়া হয় না, আজকে যে কেন ছাড়লাম।
হায় হায়, কি অবস্থা! দুটো ঘরে রেখে আসি, আর ওই দুটো কি অবস্থা করে মেরে দিল।
আরে কুকুরি টুকুরি ধরেনি তো তুমি? ওইখানে মানে ভাত ভাত তার তো ফেলিলে, কুকুরি ধরেনি তো?
হ্যাঁ, কুকুরেই কামড়ে দিয়েছে তো, কামড়ানো দেখ কুকুরই কামড়ে আছে আর একটা নিয়ে গেছে। আর দেখো ওই দুটোই কামড়িয়ে মেরে ফেলে গেছে। কি অবস্থা, হায় হায়, এত বড় বড় হাঁসের বাচ্চা সবাই কুকুরই নিয়ে গেল। ছোটোবেলার থেকে কোনো কিচ্ছু হয়নি, ছোটোবেলার থেকে মরিনি বা কাগে তোমার হচ্ছে নাটাঘাটে কোনোভাবে মরিনি। বড় ছোটোবেলার থেকে বড় করলাম ম্যাশ খাবিয়ে এত বড় বড়, আজকে সবে ছেড়ে দিয়েছি বৃষ্টি হচ্ছে বলে, আর এতদিন কোনোদিনই ছাড়া হয়নি।
বুঝেছ কত বড় ক্ষতি হয়ে গেল দেখলে তো, একটুখানি ছাড়ার জন্যে।
ওই বাসাগুলো ঢুকিয়ে দিয়ে দে, ঘরের মধ্যে খাতি দে।
এমনিতে কোনো দিন ছাড়া হয় না,
হাট হাট, এগুলো ধরে নিয়ে যাবেন, হাট ঘরে ঢুকিয়ে দে বাবা, এতক্ষণ ছিল ঘরের মধ্যে ঢুকিয়ে দে, খাতি দে। হ্যাঁ
একটুখানি ছাড়ার জন্য দেখলে কত বড় ক্ষতি হয়ে গেল।
ওই ওই দেখো সেই হাঁসটাই এই আছে, এই হাঁসটা ওই দেখো নাটার নাটার হয়ে আছে। হ্যাঁ
একটুখানি তো ছাড়ার জন্য দেখো কত বড় ক্ষতি হয়ে গেল।
হাট হাট, হ্যাঁ হাট হাট, ওই সাইডে যাও।
এই হাট,
ও হাঁসা বাসা দেখো এক এক কাটিয়ে বসে রয়ে, মানে এক সাইডে কামড়ে দিয়েছে।
তা কুকুরে কামড়ে দিলে আর বাঁচে ওরা? এত ছোট ছোট বাচ্চা,
একটু মলম দিয়ে দেই তাড়াতাড়ি যাতে ভালো হয়। কি অবস্থা করেছে হাঁসের বাচ্চাটা। ওই দুটো যদি এরকম বাঁচিয়ে রাখতো তাই রক্ত বেরোচ্ছে দেখো।
এ বাঁচবে না, বাঁচবে না, আমার তো মনে হয় বাঁচবে না।
এইভাবে রাখি এক কানায়। কত বড় বড় বাসা মেরে দিল, কত বড় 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 বাসা দেখো মেরে দিল। ইস, ইন কেরা, এই দেখো এই কুকুরের চোখ তো দেখতে পাচ্ছি,
তো আমি তোমার আগেই বললাম তো কুকুরি ছাড়া কিছু তো ধরিনি।
এতে এগুলো কুকুরি হাঁটে তো দেখা যাচ্ছে পুরো।
কুকুরি ওই আরে সেই কুকুর আসতো না, মনে হচ্ছে সেই কুকুরটাই, সেই কুকুরটাই মনে হয় ধরে যাবে।
হায় হায় গো, দেখো এত বড় বড় হয়েছে, ছোটবেলার থেকে কোনো কিছু হয়নি, আর এখন বড় হয়ে কুকুরে এসে ধরে নিয়ে গেল। কি করবো ইয়ার?
কী করবা, ফেলে দিতে হবে, আর কী করবো।
হাঁসের বাচ্চাগুলো কত বড় বড় হয়েছিল,
একটা তো ধরে নিয়ে গিয়েছে, দুটো মেরে দিয়েছে, একটা কামড়িয়ে দিয়েছে।
দুটো কামড়িয়েছে, মানে দুটো বেঁচে আছে আর এই দুটো মরে গেছে আর একটা নিয়ে চলে গেছে।
হুম হুম
কি করবা, কিছু করবা না নাকি এখন?
হুম
কিছু করবা না নাকি এখন?
কি আর করবো, আর কিছু করতে ভালো লাগবে না, এই জন্যই আমি বসে আছি। ছোটোর থেকে মানুষ করিয়ে এত বড় বড় হলো, আর বড় বাচ্চাগুলো সবই মরে গেল।
তা এত টাকা দানা টানা কিনে আনলাম কালকে বাজার থেকে, এত টাকা দিয়ে দানা কিনে এখন বসে থাকলে হবে?
কি কর দানা দুনি কি করবো, ওই হাঁসের বাচ্চাগুলো সব মরে গেল, আর কিছু করতে ভালো লাগছে না।
আসো আসো আসো, এগুলো সব লাগিয়ে নেই চলো। আর কি আর হবে, যে চলে গেছে আর
মন মানসিকতা আর ভালো নেই। এইসব এই কত বড় দেখো, বড় বড় হাঁসের বাচ্চা মরে গেল।
তা বসে থাকলে তো আর হাঁস বাচ্চাগুলো ফিরে আসবে না। চলো এগুলো লাগাতে হবে তো।
লাগাতে তো হবে, তা
আর এখন এই বৃষ্টি নেমে গেছে, আর এখন যদি না লাগাই তখন তাহলে আর কবে লাগাবো?
চলো বলছো যখন ওইগুলো লাগাই, চলো ওই কোদালটা নিয়ে এসো। আমাদের বাড়ি যে কুকুরটা থাকে, হ্যাঁ ওই কুকুরটা তো যায়নি, তাহলে কোন কুকুর গেল?
আমাদের এই বাড়ির কুকুরটা থাকলে ওরা ধরতে পারতো না, মানে বাড়ির ভিতরে ঢুকতে দিত না, বুঝলে?
ধরতে পারতো না।
আর আমাদের বাড়ির কুকুরটা আমার সাথে সকালবেলা বাজারে গেছিলো।
ওটা থাকলে তো আর অন্য কুকুর আসতে পারতো না।
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি আমার কাছে দাও কোদালটা, আমি কুপিয়ে দিই। আর ভাটি করে করে দিতে হবে তো, তুমি পারবে না, আমার কাছে দাও।
আর বৃষ্টি দেখে হাঁসগুলো ছেড়ে দিলাম, আর হাঁসের বাচ্চাগুলো মরে গেল। আর এখন তো বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে, তবে আকাশের মেঘ আছে খুব, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আর
যদি না ছাড়তে বাচ্চাগুলো না ছাড়লে ভালো হতো।
তুমি তুমি বাজারে গেলে আর ভুলে গেলে যে হাঁসের বাচ্চাগুলো ছেড়ে দিও, বৃষ্টি হচ্ছে তো সে কারণে দিলাম।
আমি আর ভাবলাম কোনোদিন ছাড়া হয় না, আজকে ছাড় দিই বাচ্চাগুলো, এইভাবে ধরবে তা কে জানে।
তো যাই হোক, তুমি ওই লাইনটা কুপিয়ে নাও, তারপরে আমি নাই কুপাবো ওখানে।
ওইখানে কী দেবা, কুশি?
নাই, হ্যাঁ বেশি দেবো না বুঝলে, তাই হয় হবে, না হয় না হবে।
এই বলছি শসা।
এই দানা দুটি বসাচ্ছি, বসানো হয়ে গেল।
একটু শুকনো থাকতে যখন বসালি তাহলে এই চারাগুলো বেরিয়ে যেত।
হ্যাঁ,
এই বন্যা হওয়ার জন্যই তো দেয়নি,
হ্যাঁ, বন্যা শুধু বলতে যে বন্যা হবে বন্যা হবে, আসতে কই
ওই বন্যা হওয়ার জন্যই দেয়নি, কিন্তু কেনা ছিল
আমাকে ওই বৃষ্টি ওই ঝড় হবে ঝড় হবে বলে আমরা ওই এখন বসাইনি।
ওই ঝড় হওয়ার জন্যই তো।
এইবারে ওই পাঁচটা করে আমি বসিয়ে দিতে যাই,
সেই ভয়তে তো আমরাও দিলাম না।
হ্যাঁ,
তাহলে পিট পিট করে বৃষ্টি পড়তে আর জল দিতে হলো না, চারাগুলো সব বেরিয়ে।
ওই তো ওই বন্যা ঝড় বন্যা হবে বলেই তো দেয়নি।
হ্যাঁ, পুঁই শাকের দানাগুলো কমে দেওয়া, ছড়িয়ে দেওয়া, মানে কচু খাদ্যে ছড়িয়ে দেবো, ঠিক আছে?
হুম,
ওই একা।
নাড়া দেওয়া কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, নাড়া দিয়ে দিচ্ছি, একেবারে ঢেকে দিচ্ছি।
আর এগুলো নাড়া দিতে হবে না, বুঝলে?
কেন নাড়া দেবো না এগুলো?
না, তুমি ছড়িয়ে দাও তো। এমনি কলমি শাক না অমর, মানে মরে না।
মরে না, আমি বলতে যাচ্ছি সরিয়ে দেবো এইভাবে
না, হ্যাঁ, ওই ভাই ছড়িয়েই তো দেয়।
হবে তো, এবার সরিয়ে দিলি না ঢেকে দিলি
হ্যাঁ, ছড়িয়ে দিলেই তো হবে তো।
সব কিছু তো রোয়া হয়ে গিয়েছে। এবার কি করবো আর? এই সাইডে শসা দিয়েছি, কলমি শাক দিয়েছি, এখানে বরবটি দিয়েছি, এখানে ঝিঙে দিয়েছি, ওখানে তোমার ওটা কি বলে কুশি, তাই তো? আর বাগানে তো পুঁই শাকের দানা ছড়িয়ে দিয়েছি।
হুম, পুঁইশে।
তো পুঁই শাকের দানা কিন্তু বাগানে ছড়িয়ে দিলে কিন্তু পুঁই শাকটা ভালো হয় না, আলাদা জায়গায় রুইয়ে দিতে হয়, তারপরে ভালো হয়। আর এই পুঁই শাকের দানা দিয়েছি একটাই কারণে, তো আমরা তো বড় করবো না, ছোট ছোট হবে, আর ওই জালি জালি পুঁই শাক তখন থেকেই আমরা খাওয়া শুরু করে দেবো। কারণ আমাদের তো বাড়িতে অতটা কেউ পুঁই শাক পছন্দ করে না, আর বড় হলে তো আর একদমই খায় না, তো সে কারণে ওই ছোট ছোট হবে আর আমরা খেয়ে নেবো, তাই তো?
হ্যাঁ
আর বড় হতে পারবে না, তখন কচুগুলো ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ। তুমি কোন জায়গায় পড়ে গেছো? পড়ে গেলে
প্যানে কাদা লেগে গেছে তো।
প্যানে কাদা লেগে গেছে?
আমার অন্য ব্যান বলে দাও।
তুমি কোন জায়গায় পড়ে গেলে?
তাই
কাদায় পড়ে গেছো? তুমি জামরুল খাবা নাই?
না, আমার অন্য ব্যান বলে দাও।
অন্য প্যান পরিয়ে দেবো, দাঁড়া।
একটা
তুমি পড়ে আসো, আমার হাত ধরো।
কত বড় বড় জামরুল হয়ে দেখো লাস্টে।
জামরুল হয়েছে?
হ্যাঁ, লাস্টের দিকে হয়ে আছে, অনেক বড় বড় হয়েছে। সে কবে থেকে ধরেছে মনে হয় কিন্তু 2-3 মাস আগের থেকে না ধরেছে।
হ্যাঁ,
তো সমস্ত জামরুলগুলো হয় বাদুড়ে খায়, না হয় টিয়া পাখিতে খায়। আমরা মোটামুটি আর খেতেই পারিনি। আর কি বলতো, এই বৃষ্টি হয়নি তো, খরা দিয়েছিল, সে কারণে কিন্তু ফলটা দাঁড়ায়নি।
মানে দাঁড়িয়েছিল কম, আর যেটুকু দাঁড়িয়েছিল হয় টিয়া পাখিতে খেয়ে নিয়েছে, না না হয় তোমার বাদুড়ে খেয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবারে এখন
দিনের বেলা তো টিয়া পাখি, আর রাত্রের বেলা বাদুড়।
এর নিচে ফেলিয়ে দেখো কত বড় বড় জামরুল। এই একটা জামরুল অনেক বড় বড় হয়ে গেছে না?
নামাতে পারবা?
কেন পারবো
তাই তো মা দেখো জামরুল নামাচ্ছে।
হ্যাঁ ওইটা বড় আছে, ওই তো। কটা নামালে?
দুটো এখনো আছে, অনেক আছে এখন।
দুটো নামিয়েছো?
এই তো এখনো আছে অনেকগুলো, নামালে নামানো যাবে। দেখো এই একটা, দুটো তিনটে আছে।
কটা নামাও, না হলে সেই রাত্রে কিন্তু বাদুড়ে খাবে।
আকাশ পুরো কালো হয়ে গিয়েছে, এক্ষুনি এই মুহূর্তে বৃষ্টি আসবে কিন্তু।
হ্যাঁ পুরো সামনের দিকে কালো।
একটু ছিপালি হতো, দেখি ট্যাংরা মাছ টাছ কি কই মাছ ধরে কিনা দেখলি হতো।
দেখো কিছু পাও কি,
ট্যাংরা মাছ তো অবশ্যই ধরবে, এই কারণে এই বৃষ্টির সময় তো ট্যাংরা মাছটা বেশ ভালো ধরে।
ধরলে তো ভালো। দেখো ধরে কি, আর নামাতে হবে না।
আর নামাবো নাকি? এই একটা দেখো কত বড়,
কই
এই যে।
জামরুলগুলো আরও বড় হতো, কিন্তু রাখলে সমস্যা।
একটা খেলাম, তা জামরুলগুলো বেশ ভালোই মিষ্টি লাগলো।
আমাদের বাড়ির জামরুলটা এমনিতে মিষ্টি।
এই না রজনী ইয়ে ফুল ফুটেছে,
রজনীগন্ধা না না গন্ধরাজ না কি বলে?
এটা গন্ধরাজ এটা। আহ হেবি সুন্দর সেনা।
ফুল শুকতে নেই।
তো আমাদের বাড়িতে কিন্তু অনেক অনেক রকমের ফুল গাছ আছে, তো সে কারণে কিন্তু ফুল গাছ রোপণ করা তোমাদের দেখাচ্ছি না। দেখো এই মুরগি ঘরের পেছনে চন্দন জবা লাল জবা একসাথে আছে, মানে এই একটা গাছে দু রকম ফুল ধরে। আর এখানে চন্দন জবা, আর এটা তোমার টগর ফুল, তাই তো?
হ্যাঁ টগর ফুল আছে, আর সামনে রজনীগন্ধা আছে, আর এদিকে 4-5টা রকম পাপড়ি হয়, লাল জবা আর একটা কি বলে গোলাপি, তাই তো?
আর হ্যাঁ,
আর ওদিকেও আছে, মানে প্রচুর ফুল গাছ আছে।
মানে লাল যেটা হলুদ ফুল বলে না, সেটা কিন্তু আমাদের গেরুয়া কালারের ফুল আছে, ওটা কি ফুল বলে?
ওটা অ্যানামুন্ডা ফুল গাছ বলে।
হ্যাঁ, অ্যানামন্ডা ফুল গাছ, ওটাও আছে। আর ও পাশে আরো অনেক নানা রকমের ফুল গাছ আছে, তো তোমাদের আরেকদিন দেখাবো, কারণ এই বৃষ্টি হচ্ছে তো এই সময় মাছটা একটু ধরবো, তো সে কারণে আর যাচ্ছি না।
তা বলতে বলতে আবার বৃষ্টি চলে এসেছে। ওই দেখো মেঘ ডাকতেছে, দেখো শুধু ওই দিকটা দেখো কি মেঘ করেছে দেখো।
বলছি তো আকাশ কালো হয়ে গেছে, আর বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে।
মাছ লেগেছে নাকি? মাছ লেগেছে
না গো, এই তো
কি? কি দিয়ে ওটা?
পুঁটি মাছ, পুঁটি মাছ।
পুঁটি মাছ নিয়ে নাও, নিয়ে নাও।
এই বৃষ্টির সময় দেখো একটা পুঁটি মাছ তুলেছি।
মাছ ধরতে না,
আর মাছ ধরতে ধরতে হবে না, তুমি উঠে আসো বুঝলে, আজকে আর মাছ ধরতে হবে না, এমনিতে ভালো লাগছে না, হাঁসের বাচ্চাগুলো সব কুকুরে মেরে দিয়েছে।
ভেবেছিলাম রান্না করবো, মা জাল টাল বেয়ে মাছ ধরে, তা রান্না বান্না করবো না। সকালবেলা বেগুন ভাজা করেছিলাম, তখন যা আছে এখন ওতেই খাওয়া দাওয়া হয়ে যাবে। এমনিতে আজকে মন মানসিকতা খারাপ খুবই, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করেনি তো অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে।
ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেওয়া থাকবে, সবাই সবাই ফলো করে পাশে থাকবে।
হ্যাঁ, সবাই ফলো করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।